হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে চলে এসেছি। জাস্ট একটু ভিডিও, তোমাদেরকে ভালোবাসা মানে তোমাদের থেকে ভালোবাসা পেয়েছি অনেক, আর আশা করি আরও তোমরা আমাকে এইভাবে আস্তে আস্তে ভালোবাসা দিয়ে সাপোর্ট করতে থাকো, অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো প্লিজ অবশ্যই কমেন্টসে বলো। আর বলো কে যারা যারা আমার লাইভে, আমি কিন্তু কন্টিনিউ লাইভ করি, তো প্লিজ রাতে আমি কন্টিনিউ লাইভে বসি, তো তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে যারা যারা কথা বলতে ইচ্ছা হয় তারা তারা কিন্তু আমার লাইভে জয়েন্ট হতে পারো। আর কিছু কি বলবো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে প্লিজ আমাকে একটু সাপোর্ট করতে থাকো, তাহলে হয়তো আমি একদিন সফলতা পাবো। এইসব ভিডিও নিয়ে অনেকেরই কিন্তু অনেক কথা হয়, তোমরা বুঝতেই পারছো আমি হচ্ছে একটা গ্রামের বউ, গ্রামেরই মেয়ে। তো এইসব ভিডিও করা কিন্তু আমাদের গ্রামের মানে অনেকে কোনো পছন্দ করে না। তো আমি যদি ইউটিউব থেকে কোনো একটা সফলতা পেয়ে থাকি তোমাদের ভালোবাসাতে, তোমাদের সাপোর্টে, তো তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থেকো, আর এইভাবে আমাকে সারা জীবন একটু সাপোর্ট করে যেও, তো এটাই বলবো। আর যদি তোমাদের ভালোবাসাতে যদি আমার কিছু হয়, মানে আমি আমার থেকে খুশি কেউ হবে না। তারপরে যারা যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদেরকে আমি সমস্ত মুখের উপরেই জবাব দিতে পারবো, এটাই আমার একান্ত আশা। তো চলো ছোট্টখাটো মানে আমাদের আশেপাশের সব মাঠ তো, তা যেসব চারা গাছগুলো আমি লাগিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ স্কিপ করো না ভিডিওটা প্লিজ। সেবারে একটা কাকি বরফ নিতে এসেছিলো, তো বরফ দিতে গেছিলাম। এই দেখো, এই দেখো আবার জল দিয়ে বরফ পাতাতে দেবো এখন। তো ছেলের জন্য একটু বরফও থাকে না, তো ছেলে ভীষণ বরফগুলো নিয়ে খেলা করে আর খায় শুধু, খেলে বলো ঠান্ডা লেগে যাবে। দেখো এখন মাছ রান্না হবে। এই যে ইলিশ মাছ নেওয়া হয়েছে দুটো, তো বাবা ইলিশ মাছ নিয়েছে, নিয়ে ফ্রিজে রেখেছিল। তো মাছ দুটো এখনও রান্না হয়নি, এখন রান্না হবে। আর ছেলে আইসক্রিম খাওয়ার বায়না ধরেছে, তাই ছেলেকে এখন আইসক্রিমটা দেবো, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। চলো ফ্রিজটা বন্ধ করে দিই। আচ্ছা চলে এসেছি এই যে মাঠের দিকে, তো আমার কিছু চারা গাছ তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থেকো। আর এই দেখো এই জানলাটা দেখতে পাচ্ছ, আমি এখানে বসে কিন্তু ভিডিও বানাই। চলো দেখে নাও গাছগুলো। বেগুন গাছ এখনো বেগুন কিন্তু ধরেনি, ফুল ধরেছে। এই দেখো, এই দেখো, দেখেছো বেগুন গাছগুলো কি সুন্দর না বলো? এই দেখো কচুর শাক, তারপরে এই যে হলুদ গাছ, ওই যে পেঁপো এখানে লাগানো হয়েছে, ভেন্ডি, ওই যে পাট। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি আমি এখানে শেষ করছি, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। তো tata, bye bye my all YouTube family member.